হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি ভিভোর নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। Vivo V60, Vivo 60 grey কালারটা, 16 জিবি 512 জিবি। চিন্তা করে দেখো, 16 জিবি র্যামের ফোন এবং 512 জিবি, একদম সিল প্যাক এই প্রোডাক্টটা দিচ্ছি আমাদের এক পরিচিত ভাইকে। এখন আমরা আনবক্সিং করবো এটা। ভাইয়া কাটেন।
তা তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে মূল সিল প্যাক কোয়ালিটা তো আমরা করেছি।
সিল এটা মেন সিল এটা।
আপনার এখানে পরিচিত লোক, আপনার সাথে তার লুকিচুকির কিছু নাই, ঠিক না? একদম 16 জিবি 512 জিবি, চিন্তা করে দেখেন, grey colour Vivo V60। Unboxing করতেছি। নর্মালি এই ফোনটা 8 128, 8 256, 12 256 গুলো সেল হয়। সো 16 জিবির ফোন কিন্তু আমরা আগে পরে পাই নাই। তো এই ফোনটা 16 512 জিবি, 512 জিবি এবং 16 জিবির সাথে র্যাম। কি লেভেলের ফাস্ট হবে এই ফোনটা চিন্তা করে দেখছেন একবার। ভাইয়া গ্রে কালারটা কেমন লাগছে? ভালো। তো এটা হচ্ছে 16 512 GB quad curve display Vivo V60। এটা যদিও আগের চাইতে একটু প্রাইস বেড়ে গেছে এখন, 12 256 জিবি আগের থেকে প্রায় 2,500 টাকা বেশি চলতেছে মার্কেটে এখন, একটা শর্ট থাকার কারণে। তো এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন আপনারা?
কিন্তু 10 কেজি গরু গোস্ত বেচছেন কত কম, একটা পলির মধ্যে 10 কেজি গরু গোস্ত আগে ভুড়ি আপনি করলেন 10 কেজি পারবেন,
না না ভাইয়া, হেডফোন দেয় না কোনো কোম্পানি,
সম্ভব না।
হেডফোন দেয় না। এটা হচ্ছে গিয়ে চার্জার, একটা অরিজিনাল চার্জার। এটা মনে হয় কত ওয়াটের, 80 ওয়াটের নাকি?
আমার কাছে আছে অনেকগুলো কথা আছে।
এবং তো 16 512 জিবি সবসময় কিন্তু থাকে না, অবশ্যই স্টকে থাকলেই পাবেন আপনারা।
শুনলেন হ্যাঁ আছে তো সঠিক হইতে পারে, কৃষক বন্ধ মানুষ সঠিক হইতে পারে, শুনলেন আছে নাকি কথা?
যদি আসলে আর সরাসরি চাইলে তো আর পাবেন না, অবশ্যই আপনাদের আগে থেকে বলে রাখতে হবে বা অর্ডার দিয়ে রাখতে হবে, বা যদি আমাদের স্টকে থাকে সেক্ষেত্রেই পাবেন।
লাউডে দেন, লাউডে দেন, লাউডে দেন।
তো এই ফোনটা ইন্ডিয়ান ভার্সন হয়, যেহেতু অফিসিয়াল বাদে এগুলো শুধু ইন্ডিয়ান হয়,
মনে করেন 2 লাখ টাকা 2 লাখ টাকার গরুতে কয় কেজি ভুড়ি হয়?
আনঅফিসিয়াল আর কি।
নারী ভুড়ি সব আলাদা আলাদা করার দরকার নেই, তরকারি নারী ভুড়ি সব আছে।
তো এই ফোনটা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বার নিয়ে নিতে পারেন।
লাইন স্পিকার দেওয়ার নাই কিন্তু
যে ফোনগুলো আপনাদের প্রয়োজন হয়। ভিভো V60 অনেকগুলো কালার হয়ে থাকে, 3-4টা কালার হয়, তো সবগুলো কালার সবসময় অ্যাভেলেবেল নাও থাকতে পারে।
চাবাটা ছড়াই লেগে গেছে, মাঝে মাঝে ফজু পাগলা চাবা, ফজু পাগলা লেগে
সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আমাদের ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে নিতে পারেন। একটু করে ফেলছি ভাইয়া।
গরু মোটামুটি 2 থেকে 2.5 লাখ
ভিভো V60 12, না এটা হচ্ছে 16 জিবি র্যাম।
মধ্যে যে গরুগুলা এগুলা মানে মোটামুটি একটা ভুঁড়ি কতটুকু ওজন হয়?
এই চিন্তা করে দেখেন, 16 জিবি র্যাম 512 জিবি, এটা হচ্ছে গিয়ে মিস্ট গ্রে, 16 512।
নারী ভুড়ি সব একটা গরুর
আমরা এর আগে সেল করে নিই, এটাই প্রথম। যাদের বেশি পরিমাণ র্যাম দরকার হয় বা প্রচুর পরিমাণ গেম খেলবে ছেলেবেলে, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন। তো দাদা নিয়ে নিল, আমাদের পরিচিত কাস্টমার উনি, 16 জিবি 512 জিবি। ভালো থাকবেন সবাই। ক্যামেরা দেখাই, মূলত এটা ক্যামেরার জন্য মানুষ কিনে থাকে। প্রচুর সুন্দর ক্যামেরা, ওয়াও,
ভয়েস দেওয়া শুনুন না, 5 কেজি হোক আর 2 কেজি হোক।
খুবই সুন্দর ক্যামেরা দেখতে পাচ্ছেন, আমাকে দেখা যাচ্ছে, মামুকে দেখা যাচ্ছে। মামু কড়া কড়া কি হয় মামু, ক্যামেরাটা কিন্তু কড়া এটার, বুঝছো মামা সাজন, ক্যামেরাটা কড়া এটা, তোমার তো সেই লাগতেছে।
না, ও ওইটাই কইছে, মানে তোমার 1 লাখ টাকার যে ওইটা অনেক গরুর ভুঁড়ি পাতলা হয়, অনেক গরুর।
হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।